আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে, বলেছেন যে ভাই কাতারে ক্লিনার ভিসা সম্পর্কে কিছু আপডেট দেবেন বা কাজের সম্পর্কে। তো সে সম্পর্কে বিস্তারিত আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো অনেকে বলেছেন যে ভাইয়া মসজিদ ক্লিনারে কি লোক নিবে, বা মনে করেন যে মলের ভিতরে নিবে, কেউ 5 স্টার হোটেলে নিবে। তো এই সম্পর্কে কথা হচ্ছে কি ভাইয়া, দেখেন যারা নিয়ে আসতেছে এটা হচ্ছে সাপ্লাই কোম্পানি, ঠিক আছে? সাপ্লাই কোম্পানি আপনাকে নিয়ে আসবে, তারা থাকা খাওয়া একটা সুযোগ সুবিধা করে আপনাদেরকে বিভিন্ন জায়গায় তারা দিবে। বা অনেক ক্ষেত্রে কিন্তু হয় না, কথা কাজে কিন্তু মিল থাকে না, আপনাকে নিয়ে আসার পরে তারা চাকরিটা দিতে পারে না। তো এটা আপনারা জেনে বুঝে আসবেন, কাজের নিশ্চয়তা ভালোভাবে জেনে বুঝে যার মাধ্যমে আপনারা আসেন, কাজের নিশ্চয়তা 100% গ্যারান্টি নিয়ে নেবেন। কিন্তু কাজের কাতারে কিন্তু কাজের অবস্থাটা কিন্তু অনেক খারাপ, অনেক খারাপ। তো তারাই মনে করেন যে আপনাকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করবে। সাপ্লাই কোম্পানিটা হচ্ছে কি, আমি আপনাকে বলে দিই, এটা হচ্ছে আপনি ধরেন আমরা পণ্য যেরকম বেচাকিনি হয় না আমাদের মাঝে সবখানে, ওরকম হচ্ছে আপনার সময়টাকে আরেক জায়গায় বিক্রি করলো, বা আপনার প্রতি ঘন্টা আপনার শ্রমের মূল্য তারা হয়তো বা 15 টাকা করে নেবে, আপনাকে 15 রিয়াল করে নেবে, আপনাকে হয়তো বা 10 রিয়াল করে দেবে বা 12 রিয়াল করে দেবে। এরকম তাদেরকে সাপ্লাই একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট হয়ে থাকে। তারা কোম্পানি থেকে ওই যারা যদি মলের ভিতরে হয়ে থাকে তাদের সাথে একটা কন্ট্যাক্ট হয়, সেখানে 2-3 জন লোক দিয়ে দেয় এত ঘন্টা ডিউটি করবে। বা হয়তো বা আপনি দেখা যায় মসজিদের ভিতরে হয়, মসজিদের ভিতরে হলেও তারা ওইভাবে মাসিক হিসাবে আপনাকে ওখানে থাকা খাওয়া দেয়, ওইখানে আপনি করতে পারবেন। তো এরকম অনেক ধরনের মনে করেন যে আপনার কোম্পানি আছে যে কাতারের ভিতরে মসজিদ ক্লিনার, এই ক্লিনার, দেখা যায় আরবিকে আছে, আর অনেক আছে এরকম ক্লিনার যে কোম্পানিগুলো আছে। আবার অনেক নতুন কোম্পানি খুলেছে, তারাও কিন্তু এই কাজ করতেছে। আগে যেরকম দেখা যায় আপনার অনেকে প্রশ্ন করে আগে যেরকম ভাই কোম্পানি সরাসরি গুলি নিয়ে গেত, এখন দেখেন সরাসরি কিন্তু এখন নিয়ে আসতেছে না। কাতারে থেকে কিন্তু ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছে। আপনারা তো জানেন ভালো, ভিসা দেওয়া কোম্পানি বড় ধরনের বিষয়গুলি বন্ধ হয়ে গেছে, যে এই ক্যাটাগরি বিষয়গুলি বন্ধ। আপনাদেরকে কীভাবে নিয়ে আসতেছে তারা, অন্য কোনো পদবি দিয়া, অন্য কোনো পেশা দিয়ে আপনাদেরকে নিয়ে আসতেছে। ইঞ্জিনিয়ার বলেন, মার্কেটিং বলেন, আরও বিভিন্ন ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, মানে বিভিন্ন পদের যে ক্যাটাগরি আছে না, সেই ক্যাটাগরিতে আপনাকে নিয়ে আসতেছে। নিয়ে আইসে তারা চাকরি দিচ্ছে আরেক জায়গায়, 6 মাসের এনওসি সিস্টেম করে তারা আরেক জায়গায় আপনাকে পাঠিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মূল বিষয়। তো এইগুলি আপনারা মনে করেন যে বুঝবেন না, কারণ আপনারা মনে করেন যে আগে যে সরাসরি ডেলিগেট যাইতো বা ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ হইতো। এখন থেকে কিন্তু কাতারে ডেলিগেটের মাধ্যমে লোক যাচ্ছে না। যারাই যাচ্ছে আপনাকে মিথ্যা কথা বলতেছে বা ডেলিগেট দিচ্ছে, তারা ওই নিজেরাই নিজেরা ইন্টারভিউ নিয়ে তারাই মনে করেন যে পাঠাচ্ছে। এইগুলি থেকে একদম বিরত থাকবেন ভাইয়া, বিরত থাকবেন। আবার অনেকে এই সম্পর্কে মনে করেন যে অনেকে কাতার থেকে অনেকে আছে যে ভাই এই চাকরি দেবো, টাকা পয়সা অনেকে অ্যাডভান্স নিচ্ছে। আপনারা অ্যাডভান্স কোনো টাকা পয়সা দিবেন না, আপনারা মেডিকেল করে কাতারে ভিসা অনলাইন হইতে এক টাকাও লাগে না, এক টাকাও লাগে না। ভিসা অনলাইন হবে, মেডিকেল যখন দিবেন তখন কিছু টাকা কাতার থেকে বাংলা টাকা 18,500 টাকা বা ধরেন আপনি ফর এক্সাম্পল 20,000 টাকাই ধরেন, এই টাকাটা তাদের লাগে মেডিকেল করতে। তো তখন আপনারা কথা যে যার মানে কোনো মিষ্টি কথায় পাল্লায় পাড়া দিবেন না, আপনারা জেনে বুঝে ভালোভাবে কার কাছে টাকা দিচ্ছেন, কার কার মাধ্যমে আসতেছেন, হ্যাঁ, তাদের ডকুমেন্টস কি, A to Z আপনারা এগুলো নিয়ে নেবেন। তাদের তথ্য, ডকুমেন্টস এবং কি লিখিত আকারে আপনারা নিয়ে নেবেন যে আপনি এক জায়গায় একটা অফিসের মাধ্যমে অ্যাডভান্স টাকা দিচ্ছেন। বা কোনো ব্যক্তির মাধ্যমে যদি আসেন, সে ব্যক্তির পরিবারের কাছে আপনি যাবেন, সেখানে টাকা লেনদেন করবেন। রাস্তায় আরেকজনের মাধ্যমে আরেকজনকে টাকা দিয়ে আসবেন, পাসপোর্ট দিয়ে আসবেন, এটা কিন্তু বড় ধরনের একটা হেনস্থার শিকার হবেন। এরকম কিন্তু অনেকে হচ্ছে। আমার কাছে অনেক কমেন্ট আসে যে ভাই আমিও তাকে পাসপোর্ট দিছি, চিনি না জানি না, তাকে টাকাটা দিছি, এটা কোনো কথা? ভাই আপনি যাকে টাকা দিবেন, একটা ছোট্ট একটা কমন সেন্স, আপনি অন্তত পক্ষে তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানেন, সে কোথায় অবস্থান করে, তার বাসা কোথায়, তার বাসায় যাওয়ার পরে তার ফ্যামিলি মেম্বারের সাথে আলোচনা করে আপনি সেখানে টাকা দিয়ে তারপর আপনারা এক জায়গায় কিছু টাকা যদি অ্যাডভান্স দেন সেখানে দিবেন, দেওয়ার পরে আপনি মনে করেন যে আসেন। আপনারা অনেকে চিন্তা করেন যে 20,000 টাকা বিকাশের মাধ্যমে দিয়ে দেবে, এটা দিয়ে দেবে, এরকম করবেন না ভাইয়া। আর ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর একদিন দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি দোয়া কাতার থেকে মোহাম্মদ কাউসার আলী। আসসালামু আলাইকুম, KB TV online থেকে।